যেখানে যাই মজার মজার খাবার আর খাবার। এই খাবার খেতে খেতে আমার ওয়েট বেড়ে গিয়েছে প্রায় 2 কেজি। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই স্মৃতিগুলো এখন পর্যন্ত এখান থেকে শেষই করতে পারছি না, একটার পর একটা ভিডিও ছেড়েই যাচ্ছি, তারপরে কোনো রকম ফোরাচ্ছেই না। এই যে চলে আসলাম আমার বড় বোনের বাড়িতে, আর বড় বোনের বাড়িতে আমি যেখানে যাব আমার সঙ্গে এটগু লেটগু পেটকু সব কয়টা আমার সঙ্গে একসঙ্গে করে সবাই মিলে দল বেঁধে এক একটা বাড়িতে আমরা চলে যাই হাঙ্গামা করতে। একদম চলে যেয়ে একদম নাচ গান থেকে শুরু করে খাওয়া পিনা থেকে শুরু করে সব কিছু নিয়ে একদম উতাল পাতাল শুরু করে দিই। আমার সঙ্গে আবার এই বাড়ি থেকে দল বেঁধে তারেও আবার নিয়ে চলে যাব আরেক বাড়িতে। এইভাবেই করতে করতে 3-4 বাড়িতে টোল মারা আমাদের হয়ে যাবে। আমিও চলে যাব আমার মতো ঢাকাতে চলে আসবো, ঠিক তারাও তাদের গন্তব্যই চলে যাবে, আবার যে যার যার মতো পড়াশোনা নিয়ে ব্যস্ত। এই যে শুরু করে দিয়েছে, এইটা আবার আমার কথা শুনছে, আমি এখানে চলে আসছি, এই দলও চলে আসছে আমাকে দেখতে। যাই হোক, আমার সঙ্গে এসে ওরাও মজা মেরে ইচ্ছা মতো ডান্স করছে। ওরে নাচ নাচ কারে বলে, ঢুংঢাং টুংটাং করতে করতে নাচতে নাচতে এমন ফাটাই ফেলছে, লাস্টে আমি কপিরাইট খাবো বলে একদমই ভয়েসটাই অফ করে দিলাম। যাই হোক, আমিও মুখে কম না, মুখেও পেঁচাল পারতে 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 তোমাদের ভিডিওগুলো দেখাবো, তোমরাও টেনশন করো না, খালি নাচগুলো উপভোগ করো, গানগুলো পরে শুনো। একদম ইচ্ছা মতো ডাল ঘুটনির মতো নেচে দিল কিছুক্ষণ ভরে বুড়িটা, নাচতে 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 একদম হতাশ হয়ে যাচ্ছে না। সারা রাত ভরে চলবে এদের মেশিনগুলো, কিভাবে যে চলে বাবারে বাবা, এরা কোনো রেস্ট নেই। সারা রাত ভরে পাখির মতো এরকম চেয়ে থাকবে, কোনো ঘুম নেই। পাখি তো ঘুমায়, মানুষ একদমই ঘুমায় না। এবার কি করবো, সব ক্লান্ত হয়ে গেছে। এই ক্লান্ত শেষ করে রাত্রে সবাই ঘুম দিয়েছিল, ঘুমের পরে সকালে ঘুমের থেকে উঠেই একদম চলে আসলাম আস্ত মসুর ডালের খিচুড়ি, তার সঙ্গে চিকেন ফ্রাই, আলু ভর্তা, ডিম তো ছিলই।
ভিডিও হচ্ছে। আজকে সকালের আয়োজন হচ্ছে মসুর মসুর ডালের খিচুড়ি।
খুবই মজাদার খাবার ছিল, সবাই মিলে ধুমধাম খেলো। ও আরেকটা খাবার ছিল, সেটা ছিল খাসির ভুড়ি। খাসির ভুড়িটাও বেশ দারুণ ছিল, অনেক মজাদার সব খাবারগুলো। আমার বড় বোনের হাতের রান্নাও মাশাআল্লাহ অনেক ভালো। যেই বাড়িতে যাই এত সুন্দর সুন্দর রান্না করে, একদম কোনো ডায়েট মাইট কিছু না, গাম গাম করে শুধু খাওয়া শুরু করে দিয়েছিলাম ইচ্ছা মতো, যে খেয়ে আসি, বাসায় এসে ইচ্ছা মতো ডায়েট করবো, আবার কমে আবার যাওয়ার প্ল্যান করব।
আর হচ্ছে আজকে হচ্ছে
যাই হোক, অনেকদিন পর পরে গেলে সবাই অনেক মজা করে, সব পোলাপান আমার সঙ্গে ঘুরে বেড়ায়, আমারও খুব ভালো লাগে তাদের সাথে করে নিয়ে যেতে। মনে হয় আরও দুই একটা যা আছে ওদেরও রাখি, কিন্তু দিতে চায় না কেউ। সবাইকে নিয়ে একসাথে এক এক বাড়িতে যাওয়ার মজাই আলাদা। এই মজাটা আমি না গেলে ওরা হয়তো করে না।
বাইরে চিকেন ফ্রাই খাওয়ার পর হচ্ছে
যাই হোক, আমি গেলে ওরা একটু আনন্দ পায়, আমার কাছেও খুব ভালো লাগে। আর এখানে খানাপিনা খেয়ে দিয়ে
আছে।
আবার আরেক বাড়িতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি, আরেক বাড়ি যে হাঙ্গামা করব।
খাওয়া দাওয়া হচ্ছে,
যাই হোক, এখানে সবাই মিলে একটু শান্ত পরিবেশে খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি একটুখানি নিয়ে নিলাম, তার সঙ্গে একটু ভুড়ি নিয়ে একটু একটু করে খাচ্ছি, আর তোমাদের সঙ্গে এই যে শেয়ার করছি, দেখো আমিও খাচ্ছি।
পেঁয়াজ জমজমা।
চিকেন ফ্রাই ছিল, চিকেন ফ্রাই দিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল পুরা বাটিটা ধরেই আমি যদি সেরে দিতে পারতাম, কিন্তু না, বাকি সবার চিন্তা ভাবনা করেই আমাকে খেতে হবে। আরও সবাই আছে না, সারা রাত ভরে ধুমধাম করে নাচানাচি করছে, তাদের জন্য একটু রেখে দিই।
সেই স্বাদ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।